আসসালামু আলাইকুম। আগামী বিশ তারিখ তোমাদের ফার্স্ট মেরিটের রেজাল্ট প্রকাশ করা হবে। তো এরপর কিন্তু তোমাদের বিভিন্ন ডকুমেন্টস নিয়ে সশরীরে কলেজে গিয়ে তোমাদেরকে ভর্তি নিশ্চিত করতে হবে। তো কোন কোন তথ্যগুলো তোমাদের সঙ্গে রাখতে হবে, কোন কোন কাগজপত্র, সব কিছু আলোচনা করবে এই ভিডিওতে। তো দেখো, তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ সহকারে এই কাগজগুলো আগেই সংগ্রহ করে রাখতে হবে। প্রথমটা হচ্ছে নিশ্চয়ন কপি। তুমি যে কলেজে নিশ্চিত চূড়ান্ত হয়েছো তার কপিটা অনলাইন থেকে নেবে। এরপর হচ্ছে মূল মার্কশিট। তো মূল মার্কশিটটি এখনও তোমরা পাবে না, হয়তোবা কয়েকদিনের মধ্যেই তোমরা তোমাদের স্কুলে গেলে তোমরা সেই মার্কশিটটা পেয়ে যাবে। এবং এই মার্কশিটটা অবশ্যই তোমাদের যে কলেজে ভর্তি হবে সেই কলেজে সেটি জমা নেবে। এরপর হচ্ছে তোমাদের যে এসএসসির রেজি কার্ড রয়েছে, রেজিস্ট্রেশন কার্ড, তার ফটোকপি লাগবে। এরপর তোমাদের প্রশংসাপত্র তোমাদের বিদ্যালয় থেকে তোমাদের প্রধান শিক্ষকের স্বাক্ষরকৃত একটি প্রশংসাপত্র তোমাদেরকে দেয়া হবে, সেটি অবশ্যই লাগবে। এরপর তোমাদের যদি এনআইডি অথবা তোমাদের জন্ম নিবন্ধন যে কার্ড রয়েছে, যেটা হবে তোমাদের ডিজিটাল, সেই কার্ডগুলো তোমাদেরকে ফটোকপি দিতে হবে। এরপর পাসপোর্ট বা স্ট্যাম্প সাইজের ছবি রাখতে হবে। এরপর অভিভাবক যে তোমাদের থাকবে তার এনআইডির ফটোকপি দিতে হবে। এরপর আবেদন ফি জমার যে কপিটি তোমাকে সেটি দিতে হবে। এরপর তোমাদের মোবাইল নাম্বার। এখন বলতে পারো যে আমি এই যে ফটোকপিগুলো কয় কপি করে দেব। তো এখানে দেখো তোমাদের মূলত এক কপি করে লাগবে, তবে তুমি এক দুই কপি বেশি করে ফটোকপি করে রাখবে নিজের কাছে, যাতে করে প্রয়োজনে তোমরা পরবর্তীতে সেটি ব্যবহার করতে পারো। তো দেখো এই জিনিসগুলো তোমরা যদি আগেই সংগ্রহ করে না রাখো, মনে করো কালকে তোমাদের কলেজে এগুলো জমা নেবে, তুমি আজকে এগুলো দেখা যাচ্ছে ম্যানেজ করতে যাচ্ছ, কিন্তু দেখা যায় এক দুটা ইনফরমেশন তুমি পাচ্ছই না, তাহলে তোমাকে অনেক সমস্যায় পড়তে হবে। সো that তোমাদেরকে অবশ্যই তোমাদের নিশ্চিত হওয়ার কলেজে চূড়ান্ত ভর্তির কয়েকদিন আগেই এগুলো তোমাদেরকে ম্যানেজ করতে হবে। এখানে আরেকটি কথা, তোমাদের যে মূল মার্কশিট অনেক ক্ষেত্রে কয়েক মানে হতে পারে যে তোমাদের বিদ্যালয়ে সেটি আসেনি, তখন তোমরা অনলাইন যে মার্কশিটটি রয়েছে আপাতত কাজ চলার মতো সেই ফটোকপিটি জমা দেবে এবং যখন তোমরা হাতে পাবে সেটি আবার তোমার তোমাকে কলেজে জমা দিতে হবে। তো এই ছিল তোমাদের চূড়ান্ত কলেজ ভর্তির যে ইনফরমেশনগুলো লাগবে, প্রয়োজনীয় কাগজপত্র, সেগুলো আশা করি বুঝতে পেরেছো। আরও যদি তোমাদের কোনো বিষয়ে প্রশ্ন থাকে, যেমন মাইগ্রেশন বা অন্য ধরনের কোনো প্রশ্ন, অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। টিল then সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।